আমার সব থেকে প্রিয় হচ্ছে D1। D1-এ খেলা দেখার মতো এত সুন্দর, মানে কমে সস্তায় পুষ্টিকর, রানের স্কোরও দেখবো, এদিকে জায়েন্ট স্ক্রিনটাও বড় পাবো, ওদিকে গঙ্গার পাড়ের হাওয়া আসবে। D1-এর মতো জায়গা কিচ্ছু নেই টিকিটের। তো D1 দেখা যাক, D1 যারা সবাই কাটবে, আগে বলবো ফার্স্ট প্রেফারেন্স নেবে D1। আর এদিকে মাঝে হচ্ছে ক্লাব হাউস, ক্লাব হাউসটাকে কেন্দ্র করে এদিকে K1, এদিকে B1, C1, D1, পরপর সব একদম। আজকে আমার মাঠে যাওয়ার কথা ছিল না, আজকে আমি মাঠে যাচ্ছি। প্রচুর বন্ধুরা খেলা দেখতে যাচ্ছে, ফোন করলো, উৎসাহ দিল। তো আমি আমার বন্ধু বা ভাই বলতে পারো যে সিএবিতে আছে, ক্লাব হাউসেই ওর ওখানেই জব। তো আমি ওকে ফোন করলাম অরিত্রকে, যে যাও করে আজকে আমাকে একটা টিকিট দিতেই হবে, কিছু করার নেই। সিএসকে ম্যাচে তুই দিবি কি দিবি না জানি না, আজকে দিতে হবে। আমার সব 14 জন বন্ধুরা যাচ্ছে, কারোর K1 block, কারোর B1 block, ওই আশেপাশে আমাকে টিকিট দিতেই হবে। তো বললো দাদা আমাকে আধ ঘন্টা এক ঘন্টা সময় দাও, আমি তোমাকে টিকিট জোগাড় করে দিচ্ছি। তো এখন ফোন করলো যে 6টা 6:30টার মধ্যে তুমি আসো ক্লাব হাউসের সামনে, আমি তোমাকে এখন কোথাকার ব্লক দিবি বল, আমার তো অর্ধেক K1-এ আছে। তো বললো একদম দাদা খবরদার K1-এ যেও না, K1 একদম উপরে, উপরের মাথায়, মাথা থেকে কিচ্ছু খেলা দেখা যায় না। তা আমি জানি, আমি তো মাঠে মাঠে যাই, কোথায় কি প্র্যাকটিসও দেখি, ওর থ্রুতেই বেশিরভাগ দেখি, নিজেও দেখি। তো K1 জানি, K1 হচ্ছে একদম গুদাম ঘর যেটা বলা হয়, একদম টঙের মাথায়। ওই যাদের গ্যালাক্সি S24 ultra, S23 ultra আছে, ওতে জুম করে করে খেলা দেখার জন্য K1 block. এতটাই দূর আর এতটাই বস্তা পচা গরম, আর এই গরমে K1 block একদমই অখাদ্য। আবার B1টা হচ্ছে নিচের দিকে, মানে জালের মধ্যে যাদের পাবে তাদের আবার খুব বাজে লাগে, একটু উপরে হলে কোনো অসুবিধা নেই। আমার সব থেকে প্রিয় হচ্ছে D1। D1-এ খেলা দেখার মতো এত সুন্দর, মানে কমে সস্তায় পুষ্টিকর, রানের স্কোরও দেখবো, এদিকে জায়েন্ট স্ক্রিনটাও বড় পাবো, ওদিকে গঙ্গার পাড়ের হাওয়া আসবে। D1-এর মতো জায়গা কিচ্ছু নেই টিকিটের। তো D1 দেখা যাক, D1 যারা সবাই কাটবে, আগে বলবো ফার্স্ট প্রেফারেন্স নেবে D1। আর এদিকে মাঝে হচ্ছে ক্লাব হাউস, ক্লাব হাউসটাকে কেন্দ্র করে এদিকে K1, এদিকে B1, C1, D1, পরপর সব একদম। তো বিটা প্রিমিয়ামটা হচ্ছে মানে 8,000 10,000 টাকা টিকিট, খাওয়া দাওয়া সব নিয়ে। আর এই টিকিটগুলো B1 T1-এ পায় কি বলতো, এগুলো কোটার টিকিট, যারা চাকরি বাকরি করে দুটো করে কমপ্লিমেন্টারি টিকিট পায়। তো জমতে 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 অনেক সময় কেউ 14টা 15টা, ওই অরিত্র আমার ভাই চেন্নাই ম্যাচে 14 জনকে বা 15 জনকে ঢোকাচ্ছে ভিতরে। তো যাই হোক, আজকে আমি যাচ্ছি গুজরাটের সাথে খেলা দেখতে। তো জানি না কি হবে, আমি আজকের ম্যাচে আশাবাদী নয়, কারণ গুজরাট হচ্ছে টেবিল টপার, টেবিল টপার যে আসছে খেলতে। আর ওদিকে হচ্ছে আমাদের কলকাতার অবস্থা, মানে হাতে হ্যারিকেন, কে খেলবে না খেলবে কোনো ঠিক নেই। আমি কালকেই মানে বলছিলাম যে ওপেন স্পিরিটে খেলাও, কোনো অসুবিধা নেই, অভিষেক নায়ার এসে গেছে, ম্যাচ পুরো টেম্পারমেন্টে খেলাও, সমানে সমানে ব্যবধান তো একসঙ্গে সম্ভব নয়। তো কলকাতা অনেকটাই পিছিয়ে আর গুজরাট অনেকটাই এগিয়ে। তো যা হোক টি-20-তে খেলা হবে মাঠে, এগিয়ে পিছিয়ে আমার দেখার দরকার নেই। ওদেরকে বাটলার ভালো ফর্মে ঢুকছে, শুভমান গিল আছে, মানে আমাদের শেফার্ড আছে, রোমারিও শেফার্ড, তো ভালো, তেওয়াতিয়া আছে, ওদের আবার দুটো কিশোর, সাই সুদর্শন, সাই কিশোর, মানে ওং সাই সাই। তো যাই হোক, আমাদের তো এরকম কেউ নেই। আমাদের ওই এখনও ওপেনিংয়ে গুরবাজ নামবে কি, মঈন আলী নামবে কি, রভম্যান পাওয়েল, এখনও কিছু বোঝা যাচ্ছে না। যদি ভালো ফর্মে বলি তাহলে বলবো ওই বরুণ চক্রবর্তী, নীতিশ রানা, বৈভব আরোরা, আর আমি কারো নাম নিতে পারবো না, না রিঙ্কু সিং, না এ না। ব্যাটসম্যান হিসেবে আজিঙ্কা রাহানেকে আমি রাখবো, ক্যাপ্টেন হিসেবে এখন আমি রাখতে পারবো না। তো এখনও বলবো টেবিল টপারের খেলা দেখতে যাচ্ছি। KKR এখনও মনে হয় না যে জিতবে কিনা জানি না। KKR নিজে এখনও ম্যানেজমেন্টে ধরাশায়ী হয়ে বসে আছে যে কাকে নামাবো, কাকে কি করব, এখনও টিম সাজিয়ে উঠতে পারেনি আমাদের পণ্ডিত মশাই। তা পুজোতে কি বসবেন? যাই হোক, পণ্ডিত মশাইকে বলবো যে চন্দ্রকান্ত পণ্ডিতকে, যে আপনি ভালো করে পুজোয় বসার আগে মানে আপনার যে সরঞ্জাম আছে ভালো করে সাজিয়ে নিন। আপনার হাতে অনেক সরঞ্জামই আছে, কিন্তু কাজে লাগান। লাভনাথ সিসোদিয়া বলে একটা ছেলে আছে, বাচ্চা ছেলে, তাকে নিতে পারেন। রহমানুল্লাহ গুরবাজ যে আছে ভালো কিপার, প্লাস এখন টি-20-র অল্প বয়স্ক ভালো প্লেয়ার, তাদের নিতে পারেন। রভম্যান পাওয়েল ভালো টি-20-র মারকুটে ব্যাটসম্যান, ওকে খেলাতে পারেন। মাইন আলী একটা স্পিনার প্লাস ব্যাটসম্যান আছে, খেলাতে পারেন। ঘুরিয়ে ফিরিয়ে আপনি টিম সাজান। আপনার হাতে যা অস্ত্র আছে এখন তাই দিয়েই যুদ্ধে নামতে হবে। তো অস্ত্রগুলোকে একটু শান দেওয়ার ব্যবস্থা করুন। আর যদি কেউ পার্টি ফার্টি করে সেই ডিজেকে তাদের বলুন যে ম্যাচ জেতার পর ডিজে হবে, যেদিন হারবে সেদিন আপনি বাড়ি চলে যাবেন। টিম সাজান, তো বাকি ব্লগ মাঠের মধ্যেই হবে। আজকে বললাম যে আমি কি কি হবে না হবে মাঠ নিয়ে বলেছিলাম বলবো। আর CSK ম্যাচের টিকিটের এখনও আমার কাছে কবে কিছু আপডেট আসেনি, ভিতরকার খবর যে কোথা থেকে কবে কি দেওয়া হবে না দেওয়া, মনে হয় এই পাঞ্জাব ম্যাচটার পরেই হয়তো দেওয়া হবে আশা করি। তো দেখা যাক কি হবে না হবে। আজকের ম্যাচটা আগে দেখি কি হয়, যেন জিতিয়ে ফিরতে পারি, এটুকুই বলা। গলার জোর ক্রমশ কমে যাচ্ছে, 7খানা ম্যাচ বাকি, মানে এখনও 7টার মধ্যে আমার হিসেব বলে মোটামুটি 5টা তো জিততেই হবে যদি যে হিসেব, কারণ টেবিল টপারটা যেভাবে মানে নিজের পয়েন্ট টেবিল নিয়ে চলে গেছে, তো কোনো কিছু বলার আর নেই। তো দেখা যাক, সময়ের অপেক্ষা। ভালো ম্যাচ দেখতে যাচ্ছি, ভালো ম্যাচ দেখবো। এখন অত হিসেব অঙ্কের হিসেবে যাব না। আজিঙ্কা রাহানে ভালো খেলুক, আমাদের ওপেনাররা ভালো খেলুক, মিডলরা ভালো খেলুক, ফিনিশার যে দুর্বলতা সেগুলো মিটুক। দেখা যাক, বোলিং নিয়ে আমার কোনো প্রবলেম নেই, বোলিং কমে করলেও আমার রান ভালো হচ্ছে না। দেখা যাক, ভালো খেলা দেখতে যাচ্ছি, বন্ধুবান্ধবের অনুপ্রেরণায় আজকের ম্যাচটা দেখতে যাচ্ছি, যেটা দেখতে যাওয়ার কথা ছিল না। গুজরাট ম্যাচ আমার খাতার লিস্টে ছিল না, কাল অবধি আমি বলিনি কোনো ব্লগে যে আমি যাচ্ছি, আজকে বলছি যে যাচ্ছি, অ্যানাউন্স করলাম। তো দেখা যাক, হাতে যতক্ষণ না টিকিট পাচ্ছি, যতক্ষণ না মাঠে যাচ্ছি কোনো ভরসা নেই।
যারা যাচ্ছ আমি বলে দিচ্ছি, আমি B1-এ যাচ্ছি, যদি কেউ থাকে দেখা হবে। B1-এ আমি টিকিট নাম্বার এখনও জানি না, ক্লাব হাউসের পাশেই B1, B premium আছে, অনেক কটা বিয়ের অপশান আছে। বি প্রিমিয়ামও আমি ব্লগে একটা দেখেছিলাম যে কী খাওয়া দাওয়া সব নিয়ে। তো চলো দেখা হবে মাঠে।